হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেকেই কমেন্ট করছো ভিডিওতে বা শর্টসে এসে যে দিদি এখন ভিউজ এত ডাউন যাচ্ছে কেন? বন্ধুরা সব কি বলবো, সবারই ভিউজ ডাউন যাচ্ছে। তো শর্টসে দেখছি প্রচুর, মানে দু হাজার ছাব্বিশে ভিউজ প্রচুর ডাউন যাচ্ছে। আগে যদিও একবার হতো, তো মানে জানুয়ারি ডিসেম্বরের দিকে একটু হতো, তো এক সপ্তাহ দু সপ্তাহ হার্ডলি হতো। তারপরে এখন তো দেখছি ডিসেম্বরের আগে থেকেও ভিউজ ডাউন যাচ্ছে পুরো। এখন জানুয়ারি শেষ হতে যায়, এখনও ভিডিও ভিউজ সেরকম ছাড়ছে না। তো শর্টসের চ্যানেলে এটা কেন হচ্ছে তাই জানি না। তো আমিও বলবো এই কারণে যে শর্টস দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেওয়াও শুরু করো। আমি আগে ভিডিও দেইনি, আমার channel কিন্তু মনিটাইজ হয়েছে শর্টসের উপরে, শর্টসের ভিডিও তেই কাউন্ট হয়ে আমার মনিটাইজ হয়েছে। তো ভিডিও আমি এই দেওয়া শুরু করেছি। তো তোমরা যারা দিচ্ছ তারা ভিডিওও দাও, শর্টসও দাও। শর্টসে মানে হয়টা কি, শর্টসে তোমার চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো হয়ে যায় এবং তোমার ভিউজ মানে কি ছাড়েও বেশি YouTube শর্টসে, তো ভিউজটাও বেশি হয় তাড়াতাড়ি ওই রকম। আর তোমার যদি ভালো কোয়ালিটি হয় তো তাড়াতাড়ি হয়ে যায় মনিটাইজ। আর যদি তোমার ভিউজ ডাউন যায় তাহলে তো শর্টসে দিয়ে লাভ নেই। ভিডিওতে কি হয়, ভিডিওটা দিলে তোমার ভিডিওতে ভিউজ যতই কম হোক না কেন, ডাউন যতই যাক না কেন, তোমার টাকাটা মোটামুটি ভালোই আসে। আর ভিউজ তোমার শর্টসে ক্ষতিটা হয় একটা কি আছে, বড় ক্ষতি একটা দিক আছে শর্টসে, যেটা যেই দিকটা হলো, মনে করো আমি যদি কোনো নিজের ভয়েসে না দিয়ে আমি কারোর ভয়েসে দিচ্ছি বা কোনো গান নিয়ে দিচ্ছি, তখন আমার ভিডিও ডিলিট হয়ে যায় বা কপিরাইট পড়ে যায়, তাতে চ্যানেলের একটু ক্ষতি হয়, ডাউন আসে। ভিডিওতে এসব কোনো ব্যাপারই নেই। ভিডিও বা লাইভে, লাইভ তো আরও ভালো, তুমি সারাদিন সারা রাত তুমি লাইভে বসে থাকতে পারো, তোমার যদি তোমার সময় থাকে, তুমি যে বা সেরকম পজিশান থাকে, তুমি লাইভে রান্নাও করতে পারো, তুমি লাইভে তুমি কী করছো না করছো সেটাও দেখাতে পারো। তো লাইভ তোমার সুবিধা থাকলে লাইভও করলে আরও বেস্ট। আর ভিডিওটা বেস্ট এই কারণেই বলছি, ভিডিওর কোনো ভিউজ কাটে না। যেরকম মনে করো শর্টসে, শর্টস তোমাকে তুমি সামনে দেখছো, শর্টস দু হাজার, পাঁচ হাজার, কুড়ি হাজার তুমি দেখ দেখতে পাচ্ছ সামনে যাচ্ছে, কিন্তু যখন এঙ্গেজমেন্ট খুলে ফেলবে তখন দেখা যাবে তোমার পঞ্চাশ হাজার ভিউজ আছে গেছে, তোমার দেখা যাবে ওখানে দশ হাজার ভিউজ কাউন্ট হয়েছে, পঞ্চাশ হাজার ভিউজ দেয়নি, মানে অরিজিনাল রিচ পাঠিয়েছে পঞ্চাশ হাজার কাছে, কিন্তু তোমার রিয়েল ভিউজ তোমার সেই দশ হাজার। কিন্তু ভিডিওতে কি হয়, যেটা তোমার অরিজিনাল ভিউজ সেইটাই সামনে শো করে, কিন্তু শর্টসে সেটা করে না, তাই ভিডিওর কোনো ক্ষতি হয় না। আর আরেকটা ভিডিও, আরেকটা কি ভালো দিক, ভিডিও যেরকম তোমার ভিউজ কম হয় ঠিকই, ভিউ মানে তোমার কোয়ালিটি খারাপ হলে অতটা কেউ দেখবে না, বা তুমি করতে করতে তোমার ভিডিও চলবে চলবে। শর্টসে তুমি দেওয়া মাত্রই ফুস করে বেরিয়ে যাবে, এক একটা যখন ভিডিও কোয়ালিটি ভালো হয়। আর ভিডিওতে তোমার যতই কোয়ালিটি ভালো হোক না কেন অত তাড়াতাড়ি ছাড়ে না, আর ধীরে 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 ছাড়বে। আর শর্টস ডিলিট হতে পারে, তোমার ভিডিও কোনো দিন তোমার নিজস্ব রান্না, যেহেতু আমরা রান্নার channel করি, রান্না কোনো দিন ডিলিট হবে না, কোনো মতে কিছু হবে না। ভিউজ তোমার হচ্ছে না হচ্ছে ঠিক আছে, ডিলিট হবে না। ডিলিট হওয়া মানে তোমার চ্যানেলের ক্ষতি, একটা বিশাল একটা বড় ক্ষতি আসবে। তাই জন্য বলছি ভিডিও দেওয়াটা বেস্ট। তো আশা করি বোঝাতে পেরেছি। যে বন্ধু আমাকে জিজ্ঞাসা করছিলে যে দিদি শর্টস চ্যানেলে আমি ভিডিও দিব কি না, তো তাকে ইচ্ছা মানে আশা করি সে বুঝতে পেরেছে আমার কথাটা বা বোঝাতে পেরেছি। তো শর্টস চ্যানেলে মনিটাইজ তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, এটা ঠিকই, যে ভিডিও থেকে ভিউজ হচ্ছে জোরদার হয়ে গেল, মনিটাইজ হয়ে গেল। কিন্তু যখন ডাউন পড়ে যায়, যদি তুমি ভিডিও না দাও তাহলে তোমার মনিটাইজ হয়ে লাভটা কী হবে? যদি আমি টাকা ইনকাম নাই করতে পারলাম, আমরা তো এসেছি একটু টাকা ইনকাম করার জন্য, সেই জন্যই বলছি শর্টসের সঙ্গে ভিডিও দাও। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।